নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। 2024 আপনাদের কেমন যেতে চলেছে, কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্য, টাকা পয়সা, পরিবার পরিজন, পরিকল্পনা, এই বছরে মনের কোন ইচ্ছা পূর্ণ হতে চলেছে এবং কোন কোন বিষয়ে আপনাদেরকে সাবধান থেকে 2024টি কাটাতে হবে, পুরো ভিডিওর মধ্যে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে আপনাদের ব্যক্তিত্ব
আমাদের সাথে থাকতে নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেল আইকনে অল নোটিফিকেশনটি ক্লিক করে দিন।
কেমন হয় সেটা নিয়ে আমরা একটু আলোচনা করে নেব যে কর্কট রাশির লগ্নের জাতক জাতিকারা কেমন হয়, তারপর আমরা মূল আলোচনায় প্রবেশ করব। রাশি চক্রের চতুর্থ রাশি হলো কর্কট রাশি, অধিপতি গ্রহ চন্দ্র। এটি একটি স্ত্রী রাশি হিসাবে ধরা হয়। অধিপতি গ্রহ চন্দ্র হওয়ার জন্য কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকারা একটু সফট হয়, ঠান্ডা, হাসি খুশি। কিন্তু কর্কট রাশির মানুষজনরা কথা বলতে পছন্দ করেন, একটু টকেটিভ হয়। তো এটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। আপনারা সরাসরি যেখানে পরিস্থিতি অনুযায়ী, যে কোনো পরিস্থিতি অনুযায়ী নিজেদেরকে পরিবর্তন করতে পারেন। আপনারা কিন্তু চালাক হন এবং পরোপকারী মানুষ হন। চেষ্টায় কোনো অভাব আপনাদের মধ্যে দেখা যায় না, কিন্তু নির্ণয় নেওয়ার ক্ষেত্রে অনেক সময় কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকারা একটু দেরি করে ফেলেন। আপনারা তেমন রাগ দেখান না, তবে রেগে গেলে কিন্তু চট করে কাউকে ছেড়েও দেন না। তবে আপনারা সহজেই আবার রাগ ভুলে গিয়ে তাকে আপন করে নেওয়ার ক্ষমতাও রাখেন। নিজের ক্ষতি করে হলেও আপনারা অনেক সময় পর উপকারে এগিয়ে যান। এগুলো হলো কর্কট রাশি ও লগ্নের মধ্যে পজিটিভ বিষয়। এবার কিছু নেগেটিভ বিষয়ও আপনাদের জানা প্রয়োজন আছে। কর্কট রাশি লগ্নের জাতক জাতিকারা শারীরিক পরিশ্রম কিন্তু খুব বেশি করতে পারেন না বা করা পছন্দ করেন না। আপনাদের মধ্যে আলস্য ভাবও কাজ করে, হতাশা ও দেরি করে সব কিছু করার জন্য কিছু সময় আপনারা সমস্যার মধ্যেও পড়েন। মাতা পিতাদের সাথে খুব ভালো বা মধুর সম্পর্ক সারা জীবন কর্কট রাশি লগ্নের জাতক জাতিকাদের থাকে না। কিছু ক্ষেত্রে আপনাদের সম্পর্ক বিভিন্ন কারণে খারাপ হতেও দেখা গেছে এবং অন্য লোকজনদের কথায় আপনারা কিন্তু সহজেই প্রভাবিত হন বা তাদেরকে বিশ্বাস করে ফেলেন এবং কিছু ক্ষেত্রে এই জন্য কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের একটু ঠকতেও আমরা দেখেছি। এই হলো কর্কট রাশি লগ্নের জাতক জাতিকাদের ব্যক্তিত্ব। এবার আমরা চলে আসি 2024-এর গ্রহগত অবস্থান।
মাসিক রাশিফলের ক্ষেত্রে আমরা যেমন সমস্ত গ্রহের ওপর বিচার করে রাশিফল নির্ণয় করি, ইয়ারলি রাশিফলের ক্ষেত্রে মূলত চারটি গ্রহের ওপর বেশি ফোকাস করা হয়, বৃহস্পতি, শনি ও রাহু কেতু। এবং সাথেই এখানে আপনাদের পঞ্চমপতি, নবমপতি ও লগ্নপতির ওপর বেস করেও আমরা এই রাশিফলটি নির্ণয় করেছি। এই বছর 2024 নিউমরোলজি অনুযায়ী 8 নম্বর তৈরি হচ্ছে। আপনারা 2024-কে অ্যাড করলে দেখবেন 8 নম্বর আসছে। 8 নম্বর হচ্ছে শনির নাম্বার। তো নিউমরোলজি অনুযায়ী 2024টাকে শনির বছর হিসাবে ধরা হবে এবং শনি কিন্তু কর্কট রাশি ও লগ্নের জন্য মিত্র গ্রহ একদমই নয়। তো এই বছরটা কিন্তু আপনাদের জন্য খুব সহজ হবে না। সাথেই কর্কট রাশি ও লগ্নের জন্য শনির ঢাইয়াও এই সময় চলছে। তবে এখানে আমি শুভ বিষয় নিয়েও আলোচনা করব। এখানে ভালো হবে না ইন the sense এটা নয় যে পুরো বছর আপনাদের খুব বাজে যাচ্ছে বা স্ট্রেস যাচ্ছে। আমি এখানে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। যতটা পজিটিভ জিনিস আমি এখানে দেখতে পাচ্ছি প্রথমে সেই পজিটিভ বিষয়গুলো আপনাদেরকে বলবো, তারপর কিছু নেগেটিভ বিষয়ও আপনাদেরকে জানাবো। বৃহস্পতি আপনাদের ভাগ্যপতি এবং যখন শনির নেগেটিভ রেজাল্ট দেখা যায় তখন বৃহস্পতিকে শুভ করলে কিন্তু সেখান থেকেও অনেকটাই নেগেটিভ বিষয়গুলোকে আপনারা কাটাতে সক্ষম হবেন। 2024-এ বৃহস্পতি আপনাদের দশম স্থান দিয়ে গোচর করছে বছরের শুরুতেই, কিন্তু বৃহস্পতি আপনাদের ষষ্ঠপতিও। তো কর্মক্ষেত্রে গোচরের ফলে বৃহস্পতি আপনাদেরকে স্ট্যাটাস দেবে, নতুন কর্মযোগ দেবে, সাথেই বিরোধীরাও আপনাদেরকে কিন্তু একটু সমস্যা এনে দিতে পারে। তো বিরোধীদের থেকে 2024-এ আপনাদেরকে একটু সতর্ক ও সাবধান থাকতে হবে। যে কোনো পার্সোনাল বিষয় বা আপনাদের গোপন কথা সবার সাথে শেয়ার করতে যাবেন না, এতে কিন্তু আপনাদেরকে সমস্যায় পড়তে হতে পারে। কাজের চাপ এখানে একটু বাড়বে, তার জন্য হেলথের ওপরেও একটু প্রভাব 2024-এ কর্কট রাশি লগ্নের জাতক জাতিকাদের পড়বে। তবে লোড নেওয়ার পরে কিন্তু আপনারা কর্মক্ষেত্রে উন্নতি করতেও সক্ষম হবেন। আপনাদের কাজের মধ্যে বাধাবিঘ্ন তৈরি করবে। আপনাদের যারা অপোনেন্ট আছে, যারা আপনাদেরকে পছন্দ করে না, তারা কোনোভাবে একটু বাধা বিঘ্ন সময় সময় আপনাদের কাজের মধ্যে তৈরি করে এনে দেবে। তবে বৃহস্পতি যেহেতু পজিটিভ আছে এবং ষষ্ঠ স্থানে বৃহস্পতির দৃষ্টিও পড়ছে, তাই তারা চাইলেও কিন্তু আপনাদের কোনো ক্ষতি এখানে করতে পারছে না। বৃহস্পতি 1 মে আপনাদের একাদশ স্থানে চলে যাবে। তো সমস্ত দিক থেকে কিন্তু এখানে বৃহস্পতি আপনাদেরকে লাভ দিতে দেখা যাচ্ছে। জবের ক্ষেত্রে কোনো ভালো সময় আপনারা এই সময়টাকে মনে করতে পারেন। কিছু বড় অ্যাচিভমেন্ট আপনারা এই সময় পেতে পারেন। মনের কোনো ইচ্ছা আপনাদের পূর্ণ হতে পারে। কর্কট রাশি লগ্নে যারা ডক্টর আছেন, লয়ার্স আছেন বা যারা ফিনান্সের সাথে যুক্ত হয়ে কর্ম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এপ্রিল মাসের পর থেকে সময়টা বেশি শুভ হতে দেখা যাচ্ছে। এই সময়টা কিন্তু বিবাহ যোগ ও সন্তান যোগও তৈরি হচ্ছে। তো কর্কট রাশি লগ্নে যারা বিবাহর উপযুক্ত বা যারা সন্তানের প্ল্যানিং করছেন, তারা এপ্রিলের পরের সময়টাকে ব্যবহার করতে পারেন, আপনারা পজিটিভ রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। শনির কথা বললে শনিদেব আপনাদের অষ্টম স্থান দিয়ে গোচর করছে। শনিদেব আপনাদের সপ্তমপতি ও অষ্টমপতি। অষ্টম স্থানে শনিদেবের গোচর কিন্তু জীবনে পরিবর্তন নিয়ে আসে। মনের মধ্যে একটু ভয় আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। সাথেই পুরনো কোনো রোগও কিন্তু এই সময় ফিরে আসতে পারে, যদিও আয়ু কিন্তু শনিদেব অষ্টম স্থানে আয়ু বৃদ্ধি করে। পরিবারের যদি এরম কোনো ব্যক্তি থাকে, বয়স্ক ব্যক্তি, তার হেলথ রিলেটেড কিছু সমস্যা এখানে তৈরি হতে পারে বা তাকে নিয়ে চিন্তার কারণও কিন্তু শনিদেব এখানে তৈরি করতে পারে। যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজকর্ম করছেন, পিএইচডি নিয়ে পড়াশোনা করছেন, তন্ত্র মন্ত্রের সাথে যুক্ত হয়ে কাজকর্ম করছেন, তাদেরকে কিন্তু শনিদেব এখানে পজিটিভ রেজাল্ট দেবে এবং তাদের কাজকর্মের মধ্যে বৃদ্ধিও এনে দিতে দেখা যাবে। নবম স্থানে রাহুদেবের গোচর আপনাদের বিদেশ যাত্রার সুযোগ করে দিতে পারে। যারা হায়ার এডুকেশানের সাথে যুক্ত আছেন বা হায়ার এডুকেশানের জন্য বিদেশে যেতে চাইছেন, তাদের জন্য সময়টা ভালো। সন্তানকে নিয়েও মনের মধ্যে একটু চিন্তা কিন্তু 2024-এ আপনাদের তৈরি হবে। আমি এরপরে ডেট ওয়াইজ ডিটেলসে আরও আলোচনা করব। কেতুদেব আপনাদের চতুর্থ স্থান দিয়ে গোচর করছে, সরি, কেতুদেব এখানে আপনাদের তৃতীয় স্থান দিয়ে গোচর করছে। তো ছোট ছোট যাত্রাও আপনাদের জীবনে আসতে থাকবে 2024-এ গোটা বছরটাই। সাথে আপনাদের স্পাউসের সাথে, পার্টনারের সাথে কিছু ক্ষেত্রে একটু দূরত্বও কিন্তু তৈরি হতে পারে। এই বছরে আপনাদের জন্য জানুয়ারি, এপ্রিল, জুন, জুলাই এই মাসগুলো বেশি শুভ লক্ষ্য করা যাচ্ছে। এই মাসগুলোয় শনির ঢাইয়ার প্রভাবও অনেকটাই কম আপনারা লক্ষ্য করতে পারবেন এবং জীবনের ক্ষেত্রে উন্নতিও আপনারা তৈরি করতে সক্ষম হবেন। 15ই মার্চ থেকে 13ই এপ্রিল আপনাদেরকে একটু সাবধান থেকে কাটাতে হবে। কেন সেটা আমি পরে আলোচনা করছি।
এই সময়টা খুব বেশি সম্ভাবনা একটু খরচ বৃদ্ধি হওয়ার দেখা যাচ্ছে। তো এই সময়টা আপনাদেরকে একটু বুঝে শুনে কাটাতে হবে। সাথেই ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে 15ই মার্চ পর্যন্ত আপনাদেরকে একটু সতর্ক থেকে কাটাতে হবে। জানুয়ারি, ফেব্রুয়ারির 15 তারিখ পর্যন্ত কিন্তু সময়টা আপনাদের জন্য যথেষ্ট শুভ দেখা যাচ্ছে। যারা কর্কট রাশি লগ্নে স্টুডেন্ট আছেন তাদের জন্য আমি গোটা বছরটাই ভালো বলবো। কিছু সময় একটু মনের মধ্যে অন্যমনস্কতা থাকবে, তবে ওভারঅল যদি বিচার করা যায় গোটা বছরটাই স্টুডেন্টদের জন্য যথেষ্ট ভালো সময় দেখা যাচ্ছে। 28শে জুন থেকে 12ই জুলাই কোনো ইনভেস্টমেন্ট আপনারা করতে পারেন, তার একটা পূর্ণ সম্ভাবনা এখানে থাকবে। 13ই এপ্রিল থেকে 30 মে এই টাইমটা কারোর সাথে আপনাদের একটু ঝগড়াঝাটির মতো স্থিতি তৈরি হতে পারে। তো বিনা কারণের পিএনপিসি, তর্ক বিতর্ক এইগুলো থেকে এই সময় যদি আপনারা দূরে থাকতে পারেন সেটা আপনাদের জন্য ভালো হবে। 2024 কিন্তু কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে ভালো উন্নতি নিয়ে আসছে। কর্মের কোনো পরিবর্তন, নতুন কর্মের যোগ, যারা বেকার আছেন তারা কর্মের যোগাযোগ এই বছরে পাবেন। বছরের শুরুতেই আপনাদের পঞ্চমপতি মঙ্গল ষষ্ঠ স্থান দিয়ে গোচর করবে। মঙ্গল যখনই বা ষষ্ঠ স্থান দিয়ে গোচর করে তখন কিন্তু কম্পিটিশান ইত্যাদিতে আমাদের বিজয় দিয়ে থাকে। সাথেই মঙ্গল হচ্ছে আপনাদের পঞ্চমপতি। তো এই সময়টা কিন্তু জব এর দিক থেকে বেশ ভালো সময়। সাথেই যারা বিজনেস বা প্রফেশনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও বছরের শুরুটা বেশ পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। যারা 2024-এ বাড়ি কেনার প্ল্যানিং করছেন তাদের জন্য মের আগে যদি আপনারা করে নিতে পারেন এই সময়টা বেশ পজিটিভ দেখা যাচ্ছে। বৃহস্পতির দৃষ্টি আপনাদের চতুর্থ স্থানে পড়বে। সাথেই এই সময়টা বাড়িতে কোনো মাঙ্গলিক কাজকর্মও হতে পারে এবং আপনাদের সন্তানের এডুকেশনের পিছনেও কিছু খরচ এই সময় কিন্তু আপনারা করতে পারেন। মে মাসের পরে কর্কট রাশি লগ্নের জাতক জাতিকাদের পিতার জীবনের কোনো বড় কাজ বা কার্য, কোনো পেন্ডিং কাজ ছিল সেটা সম্পূর্ণ হতে পারে, বা পিতার মনের কোনো ইচ্ছা এখানে পূর্ণ হতে পারে, তার একটা পূর্ণ সম্ভাবনা কিন্তু থাকবে। এই সময়টা আপনাদের পিতার জন্যও কিন্তু বেশ ভালো। যদি আপনাদের পিতা ওয়ার্কিং হন, কোনো বিজনেসের সাথে যুক্ত থাকেন, তো পিতার ক্ষেত্রেও কিন্তু এই সময়টা বেশ ভালো গ্রোথ দেখা যাচ্ছে। এই সময়টা আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ সময় চলবে।
1 জুন থেকে 26শে এপ্রিল কেরিয়ারের জন্য সেরা সময় দেখা যাচ্ছে। কোনো না কোনো সুযোগ আপনারা অবশ্যই এই সময়টা পাবেন কেরিয়ারের ক্ষেত্রে, জব চেঞ্জেস, কোনো বড় পরিবর্তন, নতুন করে কিছু শুরু করার জন্য এই সময়টা কিন্তু পজিটিভ দেখা যাচ্ছে। এই সময়টা আপনাদের স্টেটাসও হাই হবে, মনের কোনো ইচ্ছাও কিন্তু এই সময়টা পূর্ণ হতে পারে। তো যারা নতুন কিছু করতে চাইছেন তারা অবশ্যই এই ডেটগুলো নোট রাখুন এবং এই সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করুন। 13ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ একটু নিজেদের যে ভুল ভ্রান্তিগুলো আছে সেগুলোকে নিয়ে চিন্তা করার বিষয়, সাথেই এই সময়টা পৈতৃক সম্পত্তিও কিন্তু আপনারা পেতে পারেন। আপনার পিতামাতার সম্পত্তি হোক বা শ্বশুর বাড়ি থেকে কিছু প্রপার্টি সম্পত্তি আপনারা কিন্তু পেতে পারেন, আপনি বা আপনার স্পাউসও পেতে পারেন, তার একটা পূর্ণ সম্ভাবনা এই সময়টা দেখা যাচ্ছে। ওভারঅল যদি আমি এখানে কর্কট রাশি লগ্নে জাতক জাতিকাদের কথা বলি, এখানে কিন্তু ভাগ্যের সাপোর্ট আপনাদের জন্য থাকছে। ভাগ্যস্থানে রাহু থাকার পরেও ভাগ্যের সাপোর্ট এখানে কর্কট রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য দেখা যাচ্ছে। সাথেই গোটা বছরটাই বৃহস্পতি আপনাদের জন্য কিন্তু সাপোর্টিং পজিশানে থাকবে, তার জন্য শনির ঢাইয়ার পরেও আপনারা কিন্তু এই বছরটাকে পজিটিভভাবে কাটাতে সক্ষম হচ্ছেন। এই বছরের সাবধানতা হিসাবে কর্কট রাশি লগ্নে জাতক জাতিকাদের বলবো, ডকুমেন্টস রিলেটেড কাজকর্মগুলো আপনারা যখনই করবেন একটু রিচেক করে নেবেন, একটু ভুলভ্রান্তি হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে বা একের অধিকবার চেষ্টার পরে হয়তো আপনাদের কাজকর্মগুলো সফল হতে পারে। এই বছরে রবি আপনাদের কুম্ভ রাশিতে প্রবেশ করবে 13ই ফেব্রুয়ারি থেকে এবং 14ই মার্চ পর্যন্ত কুম্ভ রাশিতে থাকবে আপনাদের অষ্টম স্থানে। এই সময়টা হায়ার অথরিটির সাথে একটু সমস্যা তৈরি হতে পারে, হেলথ রিলেটেড একটু সমস্যা এখানে তৈরি হতে পারে। এই সময়টা আপনাদের সাবধান থাকতে হবে। এবং মঙ্গল আপনাদের নবম স্থান দিয়ে যখন গোচর করছে তার ডেট হলো 23শে এপ্রিল থেকে 1 জুন পর্যন্ত। এই সময় মঙ্গল রাহুর ওপর দিয়ে গোচর করবে, তো আপনাদের একটু ডিসিশান বুঝে শুনে নিতে হবে। কিছু ডিসিশানের ক্ষেত্রে ভুলভ্রান্তি হয়ে যেতে পারে বা যাদের সন্তান আছে তাদের সন্তানকে নিয়েও কিছু চিন্তা কারণ তৈরি হতে পারে। এই বছরে 4টি গ্রহণ আমরা দেখতে পাবো, যদিও এটা ইন্ডিয়ার মধ্যে, ভারতের মধ্যে দেখা যাবে না, কিন্তু তারপরেও এর প্রভাব কিন্তু আমাদের প্রত্যেকটা রাশির ওপরেই থাকবে।
8 এপ্রিল ও 2 অক্টোবর সূর্যগ্রহণ থাকছে। 8 এপ্রিল মেষ রাশিতে সূর্যগ্রহণ হবে ও 2 অক্টোবর কন্যা রাশিতে সূর্যগ্রহণ হবে। 25 মার্চ ও 18ই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ হবে। 25 মার্চ কন্যা রাশিতে চন্দ্রগ্রহণ এবং 18ই সেপ্টেম্বর মীন রাশিতে চন্দ্রগ্রহণ হবে। চন্দ্রগ্রহণটা আপনাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। এই দিনগুলো অবশ্যই আপনারা সাবধান থেকে কাটানোর চেষ্টা করবেন। উপায়স্বরূপ কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের আমি যেহেতু এটা শনির বছর 2024টা এবং আপনাদের শনির ঢাইয়া চলছে, তো অবশ্যই বলবো আপনারা ডিসিপ্লিন লাইফ লিড করার চেষ্টা করুন। যতটা পারবেন ভেজ খাওয়ার চেষ্টা করুন, মাংসাহার, মদ্যপান এগুলো থেকে নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করুন। তাহলে আপনারা অবশ্যই শনির ঢাইয়ার প্রভাবকে অনেকটাই কম করতে সক্ষম হবেন। সাথেই যদি অন্যান্য দিনগুলো পসিবল না হয়, অ্যাটলিস্ট শনিবার আপনারা নিরামিষ খাওয়ার চেষ্টা করুন, এতেও আপনারা অনেকটাই শনির নেগেটিভ প্রভাবকে কম করতে সক্ষম হবেন। সাথেই বৃহস্পতিকে আপনারা একটু স্ট্রং করুন। বৃহস্পতি ভালো গোচার 2024-এ দেখা যাচ্ছে। আপনারা কপালে হলুদ বা কেশরের টিপ পরতে পারেন। বৃহস্পতিবার দিন জলের মধ্যে হলুদ দিয়ে স্নান করতে পারেন, তাহলেও কিন্তু আপনারা বৃহস্পতিকে পজিটিভ করতে সক্ষম হবেন। বন্ধুরা, এই ছিল কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য 2024-এর ইয়ারলি প্রেডিকশান। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। যেসব বন্ধুরা আমাদের সাথে ফেসবুকে কানেক্ট আছেন, আপনারা আমাদের পেজটাকে ফলো করে রাখতে পারেন আগামী দিনের আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।